লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদের জন্য রসুলের জীবন আদর্শের মধ্যে উত্তম আদর্শ নিহিত রয়েছে। এ কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, যেই মানুষেরা রসুলের জীবন আদর্শকে নিজেদের আদর্শ হিসাবে গ্রহণ করে নিবে, এরা সফল হয়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য হলো এমন, একটা মানুষের অনেক পরিচয় হতে পারে, একটা মানুষ শুধু একটা পরিচয় বহন করে না। যেমন একটা সদ্যভূমিষ্ঠ সন্তান, ছোট একটা বাচ্চা, এর প্রথম পরিচয়টা হয় সে একজনের ছেলে হয়, আর তার একটা পিতা হয়, তার একটা মা হয়। এই যে তার একটা পরিচয়, সে একজনের ছেলে। এইবার ছেলেটা বড় হলো, আল্লাহ তাআলা তাকে আর একটা বোন দান করলো, এবার তার একটা পরিচয় বাড়লো, সে হলো ভাই। ছেলেও ছিল, ভাইও হলো। এবার আর একটু বড় হয়েছে সে, তাকে বিবাহ দেওয়া হলো। বিবাহ যখন দেওয়া হলো, তার নতুন আর একটা পরিচয় বেড়ে গেল, এবার সে একটা মেয়ের স্বামী হয়ে গেল। আবার কিছুদিন পরে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দান করলো, তার পরিচয়ের সাথে নতুন আর একটা পরিচয় যোগ হয়ে গেল, এবার সে পিতা হয়ে গেল। আবার তার সন্তান বড় হলো, বিবাহ দিল, সে শ্বশুর হয়ে গেল। আবার ছেলের ঘরে যখন আর একটা ছেলে হলো, তার পরিচয় আর একটা বেড়ে গেল, সে দাদা হয়ে গেল। তার মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষেরও অনেক পরিচয় আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু আমাদের সমাজে যাদের এই ধরনের অনেক পরিচয় আছে, আমি তো পারিবারিক কিছু পরিচয় বললাম, আরও পরিচয় আছে না? রাজনীতি করলে রাজনৈতিক পরিচয় আছে, চাকরি করলে চাকরির স্থানে তার একটা পরিচয় আছে, কর্মজীবনে অনেক পরিচয় আছে, এরকম বহুত পরিচয় আছে। আমি পরিচিত কয়েকটা পরিচয়ের কথা বললাম। আমাদের সমাজে একজন ভালো পিতা, অনেকে আছে পিতা হিসাবে ভালো, কিন্তু সে স্বামী হিসাবে ওই পরিমাণ ভালো হইতে পারে নাই। আবার অনেকে আছে স্বামী হিসাবে ভালো, কিন্তু শ্বশুর হিসাবে ভালো হতে পারে নাই। অনেকে আছে ঘরের মানুষের সাথে ভালো, কিন্তু বাহিরের মানুষের সাথে ভালো হতে পারে নাই। অনেকে আছে ধনীদের সাথে খুব ভালো আচরণ করে, কিন্তু দরিদ্রদের সাথে ভালো আচরণ করে না। তার মানে বোঝা গেল তার চারিত্রিক গ্রাফটা আপ ডাউন আছে। তার মানে কিছু পরিচয় তার ভালো, কিছু পরিচয় মন্দ। কিন্তু আমার আপনার নবীজির চারিত্রিক বৈশিষ্ট্য যদি সামনে আনেন, উনি স্বামী হিসাবে যেমন 100-এ 100 ভালো, সাথী হিসাবে 100-এ 100 ভালো, শাসক হিসাবে 100-এ 100 ভালো। তার মানে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা পরিপূর্ণ উত্তম একটা চরিত্র দান করেছে।
পরিপূর্ণ উত্তম আদর্শের অধিকারী আমার আপনার নবী। এমন নয় যে উনি কোনো বিষয়ে ওনার একটু ত্রুটি বিচ্যুতি আছে। অনেকের আপনজন প্রিয়জন হসপিটালে ভর্তি থাকে, আইসিইউ সিসিইউতে, অথবা তাকে লাইফ সাপোর্ট লাগানো থাকে, দেখছেন না এরকম? যখন আইসিইউ সিসিইউর মধ্যে লাইফ সাপোর্ট লাগানো, দেখবেন সাথে পাশে একটা বড় স্ক্রিন থাকে কম্পিউটারের মতো, ওর মধ্যে কিছুই নাই, শুধু কিছু দাগ দেখা যায়। দেখছেন নাকি আপনারা? এই দাগটার গ্রাফ থাকে, উঁচু নিচু থাকে। এর দ্বারা তার হার্টের অবস্থা কি, তার জীবন কোন পর্যায়ে আছে, এটা বোঝা যায়। অনেকে বলে না যে ভাই 90% শেষ, মাত্র 10% বাইচা আছে। এটা কেমনে বলে? এটা ওই গ্রাফটার হিসাবে নির্ণয় করে তাকে জানানো হয় যে এই কয় পার্সেন্ট তার হায়াত বাকি আছে, মানে জীবনের অবস্থা আছে আর কি। আবার যখন মারা যায় তখন কি হয়? কিছুই থাকে না, একেবারে সমান হয়ে যায়, কমও নাই বেশিও নাই, তার মানে সেও দুনিয়ায় নাই। আমার আপনার নবীর চারিত্রিক গ্রাফ হলো একেবারে উচ্চ স্তরে সমান, একটায় কম একটায় বেশি এমনটা নয়। আমার আপনার নবীর চরিত্র সর্বোচ্চ সমান চরিত্র। আল্লাহ তাআলা আমার আপনার নবীজিকে এমন চরিত্র দান করেছেন, উত্তম চরিত্র আল্লাহ দান করেছেন। আমার আপনার নবীজির মাধ্যমে এই দুনিয়াতে আল্লাহ তাআলা অনেক কিছুর পূর্ণতা প্রদান করেছেন, যেগুলোর পূর্ণতা আল্লাহ তাআলা আমার আপনার নবীর আগে কাউকে দিয়ে পূর্ণতা প্রদান করান নাই। নবীজির মাধ্যমে কোন কোন বিষয়গুলো পূর্ণতা লাভ করেছে একটা দুইটা বলি। এক নাম্বার, আমার আপনার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়তের পূর্ণতা প্রদান করেছেন। অতীতে যত নবী এসেছে তাদের শরীয়ত, এক নবী যেই শরীয়তের উপরে চলেছে তার দুনিয়া থেকে যাওয়ার পরে আর এক নবী আসছে, শরীয়তের মধ্যে কিছু সংস্কার হয়েছে। কিন্তু আমার আপনার নবীর আগে আল্লাহ তাআলা কোনো নবীর শরীয়তকে পূর্ণাঙ্গ শরীয়ত বলে অভিহিত করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন। আল্লাহ তাআলা সেই কথা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আজকে আমি তোমাদের উপরে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকে তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গ করে দিলাম। এই আয়াতের তাফসীরের মধ্যে এসেছে, একজন ইহুদি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসছে।
ইহুদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, ও খলিফাতুল মুসলিমিন, আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেটা আল্লাহ তাআলা আপনাদের নবীর উপরে নাজিল করেছে, আপনারা তিলাওয়াত করেন। ওই আয়াতটা যদি মূসা আলাইহিস সালামের উপরে নাজিল হইতো, যেই দিন নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বলে ঘোষণা করে দিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আগ্রহের সাথে বলতেছে, কোন সে আয়াত যেই আয়াত যদি মূসা আলাইহিস সালামের উপরে নাজিল হইতো তোমরা সেই দিন যে ঈদের দিন বানায় ফেলতা? তখন ইহুদি বলতেছে, আয়াতটা হলো এই আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, এই আয়াত কোন দিন কোথায় কার উপরে নাজিল হয়েছে আমি সব জানি। তিনি বলেন, এই আয়াত নাজিল হয়েছে আরাফার ময়দানে বিদায় হজের সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জাবালে রহমতে এই আয়াতটা নাজিল হয়েছে। এই আয়াতে আল্লাহ তাআলা শরীয়ত পূর্ণাঙ্গতার ঘোষণা দিয়ে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম।